السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد. সম্মানিত দিনী ভাই সকল, আমরা বছরের এমন এক দশকে প্রবেশ করেছি, যে দশকটি পৃথিবীর সমস্ত দিনের চাইতে উত্তম, বছরের সমস্ত দিনের চাইতে উত্তম। অর্থাৎ এক বছরে যে আমাদের কাছে 365টি দিন হয়, তার মধ্যে সর্বোত্তম 10 দিন হলো এই 10 দিন। এই 10 দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু কি করতে বলেছেন? আমরা জানি যে এই দশকে কুরবানি করতে হয়, কিন্তু না, তার সাথে সাথে আরো কিছু আমল আছে যেটা আমাদেরকে জানা ও আমল করা উচিত। 1 নম্বর হলো, এই 10 দিন এর সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, "ما من أيام العمل الصالح فيهن أحب إلى الله من هذه العشر।" যে আল্লাহ তাআলার কাছে যত দিন আছে, সেই দিনগুলির মধ্যে সর্বোত্তম, উৎকৃষ্ট এবং অতি প্রিয় দিন হচ্ছে এই দিনগুলি, যে দিনগুলিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমল অন্যান্য দিনের তুলনায় সবচেয়ে পছন্দনীয়। তাই আমাদের কি করা উচিত? 1 নম্বর, এই দিনগুলি প্রবেশ করলে একটি ইবাদত আমাদের জন্য সুন্নাহ, সেটি হলো তাকবীর পাঠ করা। এই জিলহজ মাসের প্রথম দশক, প্রথম তারিখ যখন শুরু হবে, তখন থেকেই তকবীর পাঠ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আচ্ছা, এই দশকে আর কি আমল আছে? আমরা জানি যে এই দশকে ইয়াউমে আরাফা, আরাফার দিনের সিয়াম আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, "صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والتي بعده।" ইয়াউমে আরাফার একটি রোজা কেউ যদি রাখে, তাহলে তার বিগত এক বছরের এবং পরের আগত এক বছরের গুনাহ তার ক্ষমা হয়ে যায়। আর এই দিনগুলোতে যেহেতু আল্লাহ তাআলার কাছে ইবাদত বেশি পছন্দনীয়, তাহলে অবশ্যই আমরা অন্যান্য দিনেও রোজা রাখতে পারি। এই দিনগুলিতে আর একটি আমল যেটা কুরবানি, এবং সেই কুরবানি 10ম জিলহিজ্জায় হবে। এই দিনগুলোতে সুন্দর এবং সবচেয়ে অতি প্রিয় আমল হচ্ছে হজ ও উমরা, যেটা হয়তো অনেকে আমরা করছি আর অনেকে হয়তো পারছি না। যাই হোক, এই দিনগুলোতে আরো সবচেয়ে বেশি যেটা খেয়াল রাখা উচিত সেটা হলো, যেগুলো ফরজ নামাজ ও ফরজ ইবাদত আছে, সেই ফরজ নামাজ ও ইবাদতগুলিকে সঠিক সময়ে পালন করা, সুন্নত এবং নফলগুলিকে সুন্দর করে পালন করা, সাধ্যমতো সাদকা ও দান খয়রাত করা এবং কোরআনের তেলাওয়াত করা এবং মানুষকে সৎ কাজের উপদেশ দেওয়া, অসৎ কাজ থেকে বিরত রাখা, যথাসাধ্য ওয়াজ নসিহত করা, জুমার খুতবা ইত্যাদিতে আলেম ওলামাগণ যেন এ সকল কথা বলেন ও তথ্য দেন।
হ্যাঁ, সর্বোপরি কথা হলো এই যে এই 10 দিন হচ্ছে ফজিলতে ভরপুর একটি দশক। এই দশকে আমাদেরকে অবহেলা করা উচিত নয়। যদি আমরা আজকে জানতে পারি যে আজকে অমুক জায়গায় কিছু আমাদেরকে দেওয়া হবে, তাহলে যেভাবে আমরা লাইন দিতে শুরু করি, আজ আল্লাহ তাআলার এই দশক আমাদের কাছে উপস্থিত, অথচ আমরা এ বিষয়ে গাফেল। আল্লাহ যেন বোঝার ও আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।